ভালোবাসা অর্থে আত্মসমর্পণ করা নহে, ভালোবাসা অর্থে ভালোবাসা অর্থাৎ অন্যকে ভালো বাসস্থান দেওয়া, অন্যকে মনের সর্বাপেক্ষা ভালো জায়গায় স্থাপন করা। ভুল করার রাস্তা যদি বন্ধ করে দাও, তাহলে ঠিক করার রাস্তাও বন্ধ হয়ে যায়। যাহাকে তুমি ভালোবাসো তাহাকে ফুল দাও, কাঁটা দিও না। তোমার হৃদয় সরোবরের পদ্ম দাও, পঙ্ক দিও না। এই পৃথিবীতে আগুনকে কেবল সেই ভয় পায় যে আগুনকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। সোনার চেয়ে আনন্দের দাম বেশি। প্রতাপের মধ্যে পূর্ণতা নেই, প্রেমের মধ্যেই পূর্ণতা। সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। যার জীবনে যত মোড় বা সমস্যা আসবে, সে জীবনে তত বেশি সাফল্য অর্জন করবে। একটি শিশুকে আপনার নিজের শিক্ষার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, কারণ সে অন্য সময়ে জন্মগ্রহণ করেছে।